শরীয়তপুরের জাজিরা উপজেলার মিরাশার চাষি বাজার থেকে শুরু করে সদর বাজার পর্যন্ত সবজির দামে চলছে অদৃশ্য কারসাজি। পাইকারি বাজারে যে সবজি পাওয়া যাচ্ছে বাইশ টাকায়, সেই সবজি খুচরা বাজারে গিয়ে হয়ে যাচ্ছে দ্বিগুণেরও বেশি। জেলার সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার হচ্ছে মিরাশার চাষি বাজার। এ বাজারে এক কেজি ধনিয়া পাতা একশো আশি টাকা, করলা ষাট টাকা, লাউ চল্লিশ, শসা ত্রিশ, বেগুন পঞ্চাশ, পেঁপে বাইশ, চিচিঙ্গা পঁচিশ, ধুন্দল ত্রিশ, পটল ছাব্বিশ, আলু পঁয়ত্রিশ, পেঁয়াজ একশো, রসুন একশো দশ এবং মিষ্টি কুমড়া পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে।
লাউ কিনছি চল্লিশটা পিস, এবার আপনার করলা কিনছি ষাটটা কেজি, তারপর আপনার হলো ওই যে ধন্যবাদ কিনছি দুশো টাকা করে, আবার কাঁচামরিচ কিনছি একশো নব্বই টাকা কেজি, শসা কিনছি তিরিশ টাকা কেজি, আবার পেঁয়াজ কিনছিল আপনার পঁচানব্বই টাকা কেজি, আবার আপনার লাউ কিনছিল পাঁচচল্লিশ টাকা করে।
চিচিঙ্গা আগে গত সপ্তাহে বিক্রি করতাম আমরা পঁচিশ টাকা, এই সপ্তাহে বিশ টাকা। আর দুন্দুল গত সপ্তাহে বিক্রি করতাম পঁচিশ টাকা, এই সপ্তাহে পঁয়ত্রিশ টাকা। পটল গত সপ্তাহে বাইশ টাকা, এই সপ্তাহে আমরা বিক্রি করছি ছাব্বিশ টাকা। ধনিয়া পাতা গত সপ্তাহে বিক্রি করছি আমরা একশো পঞ্চাশ টাকা, এই সপ্তাহে বিক্রি করছি আমরা প্রায় দুইশো টাকার মতো। বেগুন গত সপ্তাহে বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা, এই সপ্তাহে বিক্রি করছি প্রায় পঞ্চাশ টাকার মতো।
মিরাশার চাষি বাজারের সেই সবজিগুলোই দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে Shariatpur সদরের খুচরা বাজারে আসলে দাম বেড়ে দাঁড়াচ্ছে কেজিতে পঁচিশ থেকে নব্বই টাকার বেশি। এক কেজি পেঁপে পাইকারি বিক্রি হচ্ছে বাইশ টাকায়, খুচরা বাজারে তার দাম হচ্ছে চল্লিশ টাকা। আবার এক কেজি ধনিয়া পাতা যা পাইকারি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকায়, খুচরা বাজারে তার দাম হয়ে যাচ্ছে তিনশো টাকা। সাধারণ ক্রেতারা এসব অসাধু ব্যবসায়ীদের প্রতারণার শিকার হচ্ছেন। প্রমাণ হিসেবে গোপন ক্যামেরায় ধরা পড়েছে একাধিক চিত্র।
করলা কত করে ভাই?
করলা আশি।
কত?
আশি। ওই যে করলা, এই হলো সত্তর টাকা কেজি।
আশি। ধনিয়া পাতা
একশো গ্রাম তিরিশ,
একশো,
একশো গ্রাম তিরিশ।
একশো গ্রাম তিরিশ।
হ্যাঁ, কত করে ভাই? পেঁপে নাই? পেঁপে কত করে? পেঁপেও চল্লিশ, রেখাও চল্লিশ।
গণমাধ্যম কর্মীরা যখন উপস্থিত হন তখনই সবজির দাম কমে যায়। গণমাধ্যম কর্মীদের উপস্থিতি টের পেয়ে এক কেজি ধনিয়া পাতার দাম দুইশো টাকায় ফিরে আসে, সঙ্গে অন্যান্য সবজির দামও দশ থেকে পনেরো টাকা কমে যায়।
আমার কাছে ধনিয়া পাতা তিনশো টাকা করে কেজি চাইছে, করলা আশি টাকা করে কেজি চাইছে, ওই শসা চল্লিশ টাকা করে কেজি চাইছে, লাউ ছোটোটা চাইছে চল্লিশ টাকা, বড়টা ষাট টাকা সত্তর টাকা। এই হচ্ছে।
ভাই, এই যে আপনার ক্রেতা জেনে অভিযোগটা করলো যে আপনি লাউ সত্তর টাকা ষাট টাকা বলতে চাইছেন,
চল্লিশ চল্লিশ টাকা দেয়।
আনছেন তো মিরাশার চাষি বাজার থেকে, এত ডিফারেন্স হওয়ার কথা না তো।
আর বাবারে যেমন ষাটটা ষাটটা চাইলে ষাটটা দেয় না, কেউ ভাই পঞ্চাশটা দেবেন বাস ঠিক আছে দিয়ে দিই। এমনি কাস্টমার যেমন দাম চায় মাল বেচতে হয়, আনলে বেচন যায় না এই জায়গায়, কারণ দাম চাইলে একদম দাম কয় না। এই যেমন এই যে ধন্যবাদ দেখছেন, এই যে দেখেন এখন ভাই দশটা ধন্যবাদ দেন দিছে বাস, এখন ধন্যবাদ দাম হয়েছে পনেরোটা।
বাজারের এই অস্থিরতা ও মূল্যবৃদ্ধি নিয়ে সাধারণ মানুষ হতাশ ও ক্ষুব্ধ। তারা প্রতিদিন বাজারে গিয়ে প্রতারিত হচ্ছেন এবং প্রশাসনের আরও কড়া নজরদারির দাবি জানিয়েছেন।
সব ঊর্ধ্বগতি, বুঝলেন, কোনোটা কোনোটা নিয়ন্ত্রণ নাই বাজারে। পেঁয়াজের কেজি একশো টাকা, আলুর কেজি ষাট টাকা, সবটা মাছের দাম বেশি।
বাজারে একটু সিন্ডিকেট চলতেছে, যাহাতে গাড়ি ঘোড়া চলে না, যাতায়াতের অবস্থা খারাপ। আর যাহাতে আমাদের শরীয়তপুরে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি আছে, এই হিসাবে একটু দাম বেশি।
এখানে সব তরি তরকারির দাম কম থাকা উচিত ছিল, তাই না? বেশি, বেগুনের দাম আরো বেশি। তাই আমি চারটার জায়গায় দুইটা বেগুন নিয়েছি।
অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমরা দু একদিনের মধ্যেই, সম্ভব হলে আজকেই আমরা বাজারে যাব। আমরা যারা দোকানদার আছেন, কাঁচা সবজি বিক্রি করেন, তাদের ক্রয় রসিদগুলো যাচাই করে দেখব এবং সেখানে দেখব যে তারা অযৌক্তিক হারে অন্যায্য মূল্য নিচ্ছেন কিনা। যদি নিয়ে থাকেন তাহলে আমরা তাদেরকে জরিমানার আওতায় আনব।
শরীয়তপুরের এই বাজার কারসাজি কি কেবল একটি বাজারের সমস্যা, নাকি গোটা দেশ জুড়ে রয়েছে এমন অসাধু চক্র? এসব প্রশ্নের উত্তর খুঁজছেন সাধারণ মানুষ। সেই সঙ্গে অসাধু ব্যবসায়ীদের শাস্তির আওতায় আনার দাবি তাদের। Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.